Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমি চলে এসেছি একবারে রান্নাঘরে, দুপুরের রান্নাটা করব। তো প্রথমে আমি চাল নিয়ে নিচ্ছি। চালটাকে ভিজিয়ে রাখবো। চালটা ভিজিয়ে রাখলে একটু বেশ লম্বা লম্বাও হবে। আর আর তাছাড়া বাসমতি চাল আমি রান্নার আগে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিই, তাহলে ভাতটা একটু ভালো হয় আর চালটাও বেশ একটু লম্বা হয়। আর এই প্যাকেটের চালটা না আমি এই প্রথমবারই রান্না করছি। আর চালটা না ভীষণ সুন্দর আর খুবই সরু, একদম সরু, আর ভাতটাও খুবই সুন্দর হয়। যাই হোক, খুব ভীষণই দামি চাল এটা, আড়াইশো টাকা কেজি। তো আমি এখানে চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। অ্যাকচুয়ালি দিনটি ছিল রবিবার, আর রবিবার মানেই তো বাঙালিদের জমিয়ে মাংস ভাত খাওয়া, সেটা চিকেন হোক বা মাটন। তো যাই হোক, আমি এখানে চিকেনই রান্না করছিলাম সেদিন। তো তো আমি এখানে মাংসগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর হ্যাঁ, মুরগির পা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। অনেকের হয়তো এটা পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার খুব পছন্দ। আর তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এখানে দেখো আমি রান্নাটা বসিয়েও দিয়েছি। আর দেখো এদিকে রান্না করতে করতে আমার কাছে চলে আসলো একটা লোভনীয় খাবার, হ্যাঁ ফুচকা, যেটা কিনা সব্বার ভীষণ পছন্দ আর আমারও তো খুবই পছন্দ। আর ফুচকার যে আলু মাখাটা না ভীষণ টেস্টি হয়েছিল, তেঁতুলের জলটাও খুব ভালো বানিয়েছিল, ভালো বানা। আর আমি এখান থেকেই ফুচকাটা খাই, আমার খুবই ভালো লাগে। তো এই ফুচকা দেখে কার কার জিভে জল চলে আসলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো দেখো আমি এখানে এক এক করে সব ফুচকাগুলো নিয়ে নিয়েছি এবং তার ভেতরে আলু পুরগুলো ভরে দিচ্ছি। আর হ্যাঁ, এই প্রত্যেকটা ফুচকা না, সবগুলো ফুচকাগুলোই আমি একাই খেয়ে নিয়েছি, এত ভালো হয়েছিল। যাই হোক, আমার জন্যই আনা ছিল এই ফুচকাগুলো। তো আমি এক এক করে দেখো এখন খাওয়া শুরু করলাম। আমার তো এখনও দেখে জিভে জল চলে আসছে, ভাবছিলাম যে এখনও যদি আমার হাতের সামনে থাকতো আমি এগুলো খেয়ে নিতাম। তো যাই হোক, আমি এখানে ফুচকা খেতে খেতে না আমি ওদিকে ভুলেই গেছি যে আমি ওদিকে রান্না বসিয়েছিলাম। একটা একটা করে আমার সমস্ত ফুচকা খাওয়া শেষ এবং ফুচকা খাওয়া শেষ করে আমি চলে গেলাম রান্নার কাছে। এবার গিয়ে দেখি যে ওখানে কত দূর কী হয়েছে। চলো হাত ধুয়ে দেখি এবার চিকেনটা কত দূর কি রান্না হলো।
এখানে আমার চিকেন কষাটাও প্রায় রেডি হয়ে গেছে। তারপরে আমি এটাকে নামিয়ে নিয়ে তারপরে এখানে আমি আমার ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। তো এর যে ভিজিয়ে রাখা চালটা এবার আমি এখানে দিয়ে দেব। আর ভাতটা হতেও বেশিক্ষণ সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর ভাতটাও বেশ ভীষণ সুন্দর ঝরঝরে আর খুব ভালো হয়েছিল। ঝরঝরে বাসমতি চালের ভাত আর সাথে চিকেন কষা, এই ছিল রবিবারের দুপুরের লাঞ্চ। ভীষণ ভালো হয়েছিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। লাস্টের একটা ছোট্ট ভিডিও ক্লিপ না আমার কাছ থেকে মিস হয়ে গেছে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থেকো আর আমার পাশে থেকো। চলে আসবো পরের একটি নতুন ভিডিও নিয়ে। টাটা।